ভালো মন্দ মিলিয়ে চলতি আগস্ট মাসে এক বছর পূর্ণ করেছে অন্তর্বর্তী সরকার। এ সময়ে রাষ্ট্রপতি পদে মোহাম্মদ শাহাবুদ্দিনের থাকা না থাকা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠলেও এবার হঠাৎ করে বিদেশে বাংলাদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আর এটি করা হয়েছে টেলিফোন নির্দেশনায়। বছর ব্যবধানে কেন রাষ্ট্রপতির ছবি সরানোর প্রসঙ্গ আসছে তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এর কারণ হিসেবে কয়েকটি বিষয় সামনে আসছে। তবে এগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয়ে প্রাধান্য দিচ্ছেন সংশ্লিষ্ট সূত্র। সূত্র বলছে, অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বিদেশ সফরে একটি মিশনে রাষ্ট্রপতির ছবি টাঙানো নিয়ে প্রশ্ন তুলেছেন। তারই পরিপ্রেক্ষিতে সরকারের সংশ্লিষ্ট বিভাগের সিদ্ধান্তে পররাষ্ট্র মন্ত্রণালয়কে বিদেশে বাংলাদেশের যেসব মিশনে এখনো রাষ্ট্রপতির ছবি টাঙানো আছে সেগুলো সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের নির্দেশনা বাস্তবায়নে সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সব মিশনকে নির্দেশ না দিয়ে কয়েকজনকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদের বলা হয়েছে অন্য মিশন প্রধানদের জানিয়ে দেওয়ার জন্য। গত ষোলোই আগস্ট মধ্যরাত থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনার খবর প্রকাশিত হয়। রোববার সতেরোই আগস্ট পুরো দিন এটি ছিল টক অব the country. তবে সরকারের তরফ থেকে, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। পররাষ্ট্র মন্ত্রণালয় মুখে কুলুপ এঁটে থাকলেও রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়ে প্রশ্ন করা হলে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেছেন, আমিও আপনার মতো পত্রিকায় পড়েছি, কিন্তু যেহেতু আমি বিদেশি দূতাবাসে কাজ করি না সেহেতু বলতে পারছি না যে আসলে প্রেক্ষিতটা কি। সরকারের সিদ্ধান্ত হলে তার লিখিত কাগজপত্র থাকতো মন্তব্য করে তিনি বলেন, উপদেষ্টা পরিষদে এই বিষয়ে আলোচনা হলে বলা যাবে। মূলত পুরো বিশ্বে বিরাশিটি মিশন ও উপমিশন রয়েছে বাংলাদেশের, যার মধ্যে গত বছরের পাঁচই আগস্ট সরকারের পতনের পরপরই অনেক মিশন থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলা হয়। নতুন নির্দেশনার আগ পর্যন্ত প্রায় সত্তরটি মিশন বিগত সময়ের সব ছবি সরিয়ে ফেলে। নতুন করে এবার রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার নির্দেশনার পর এরই মধ্যে বাকি মিশনগুলো থেকেও রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। ইউরোপের একটি মিশনে পদায়নরত এক কূটনীতিক জানান, এই মিশনে রাষ্ট্রপতির ছবি ছিল। নতুন নির্দেশনা পাওয়ার পর শনিবার বিকেলে মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে। বাংলাদেশের সংবিধানের চার অনুচ্ছেদে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে প্রয়াত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহারের আইনি বাধ্যবাধকতা রয়েছে। এর বাইরে সরকার প্রধানের ছবি ব্যবহার করা নিয়ে কোনো আইন, বিধি বা সাংবিধানিক নির্দেশনা বিগত সরকারের সময় হয়নি। তবে দু হাজার দুই সালে মন্ত্রিপরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে মন্ত্রীদের কার্যালয়, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিদেশে বাংলাদেশের দূতাবাস ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কার্যালয়ে সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীর প্রতিকৃতি কিংবা ছবি টাঙানোর নির্দেশ দেওয়া হয়। তবে বর্তমানে কেন রাষ্ট্রপতির ছবি সরিয়ে নেওয়া হচ্ছে তার স্পষ্ট জবাব কারো কাছেই পাওয়া যায়নি। তবে কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এনসিপি এবং জামায়াতে ইসলামীর চাপ, সংবিধান সংস্কার তথা পরিবর্তনের জন্য প্রধান আইনি বাধার নাম রাষ্ট্রপতি, যাকে সরানোর জন্য নানা কিছু করা হলেও এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছেন। কিন্তু কতদিন থাকবেন নাকি থাকবেন না সেটিরই ইঙ্গিত পাওয়া যাচ্ছে দূতাবাসের ছবি সরানোর মাধ্যমে।